নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন দিন শুরু করছি তোমাদেরকে সঙ্গে নিয়ে। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছো আর আমরাও বেশ ভালো রয়েছি। আজকের দিনটা শুরু হয়েছিল অনেক সকালেই, তবে এই এটা ওটা করতে করতে আর কি এখন বাজে সাতটা। আর ও বলল যে আজকে আর ভাত রান্না করতে হবে না, আজ একটু অন্য কিছু ব্রেকফাস্ট বানিয়ে দাও। আসলে রাত্রের দিকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তাই ওয়েদার বেশ ঠান্ডা রয়েছে। তো ভাবলাম যে ঠিকই আছে, আমার অনেক দিন থেকেই একটা ইডলির প্যাকেট আনা রয়েছে, তো চলো ওটা বানিয়েই দেখি কীরকম। তো শুধু ইডলি বানালে তো হবে না, আর তার সাথে একটু সম্বরও বানাবো। বাড়িতে ওই টুকিটাকি কিছু সবজি ছিল, তার মধ্যে থেকে আমি বরবটি, কুমড়ো, বেগুন এটাকে আর কি কেটে নিয়েছিলাম। তো সবজির আর ডালটা একসাথে সিদ্ধ করতে দিয়েছি। ডাল বলতে একটুখানি অড়হরের ডাল আর কি, নুন আর হলুদ দিয়ে। আর এদিকে চলো চাটনিটার প্রিপারেশনটা রেডি করি। তো প্রথমে সর্ষের তেলের মধ্যে আমি দিয়েছিলাম কারি পাতা, আর আমার কারি পাতার গাছটা এখন বেশ বড় হওয়াতে আমার এই কারি পাতা দিয়ে টুকিটাকি রান্নাগুলো বেশ হচ্ছে আর কি। তো তারপরে দিয়েছিলাম ভাঙা বুটের ডাল, আর তারপরে দিয়েছিলাম বাদাম আর কি। তো বাদামটা আমার আর কি শুকনো খোলাতে ভাজা ছিল, সেটাই দিয়েছিলাম। তারপর পেঁয়াজ কুচি, রসুন কুচি আর টমেটো কুচি, এটাকে হালকা একটুখানি লবণ দিয়ে আর কি ভেজে নিতে হবে, ওই মোটামুটি একটু গলে গলে যাবে সেরকম পর্যায় পর্যন্ত। আর একটা ছোট্ট কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তবে লঙ্কা দিলে বেশ ভালো লাগবে যদি ওই ফোড়নে দেওয়া যায়, কিন্তু যেহেতু সৃজন খাবে তাই আমি শুকনো লঙ্কার ঝালটার করতে চাইনি, তাই ছোট্ট দেখে একটা লঙ্কা আমি দিয়েছিলাম। এখন পুরো ব্যাপারটাকে একটুখানি ঠান্ডা হতে দিয়ে এদিকে সম্বরের প্রিপারেশানটা রেডি করে নিই। সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা, সর্ষে, মেথি, গোটা জিরে, কারি পাতা ফোড়নে দিয়েছি। এখানে একটা জিনিস আমার স্কিপ হয়ে গেছে, যেটা হচ্ছে হিং। হিং দিলে কিন্তু বেশ ভালো লাগে। আর তারপরেই ফোড়নটা একটু গরম হওয়ার পর তার মধ্যে দিয়েছি কুচিয়ে রাখা পেঁয়াজ আর টমেটো। এখন বেশ ভালো করে এটাকে ভাজতে হবে আর কি, ওই মোটামুটি লো ফ্লেমেই ভাজতে হবে, কারণ নয়তো কম তেল আছে তো ধরে যেতে পারে। তারপর একটু নরম হয়ে যাওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিলাম সানরাইজের যে সাম্বার মশলাটা, ওটা আর কি মোটামুটি এক চামচ মতো। আর একটু লবণ তো আমি প্রথমে দিয়েছিলাম, আর তারপর সামান্য একটু চিনি দিয়েছি। চিনিটা অপশনাল, চাইলে দিতে পারো, না হলে না দিলেও চলে। তবে যেহেতু তেঁতুল যাবে তাই একটু ব্যালেন্সটা করবে আর কি, তার জন্যই। এরপর আমি এই যে সিদ্ধ যে ডাল আর সবজিটা সেটা আর কি এর মধ্যে দিয়ে দিলাম।
আর এই যে তেঁতুলের একটুখানি পাল্প বের করে রেখেছি, সেটাই আর কি আমি এর মধ্যে দিলাম, মোটামুটি ওই কিছু না, অল্প সামান্য আর কি। তো তারপরে এই যে চিনিটা দিয়েছি বলে বেশ একটা ব্যালেন্স হয়ে গেছে ব্যাপারটা। আর কিছুই না, একটুখানি ফুটে আসলে এটাকে নামিয়ে ফেলতে হবে। আর বাড়িতে একটুখানি কাঁচা নারকোল ছিল, সেই চাটনিটাতে ভাবছি একটু নারকোল দিয়ে দিলে ভালোই লাগবে খেতে, তো তাই একটু নারকোলও দিয়ে দিয়েছি। ব্যাস, এই চাটনিটা খেতে এত ভালো হয়, চাটনিটাকে বাড়িতে বানিয়ে কিন্তু মোটামুটি স্টোরও করা যেতে পারে সাত দিন মতো ফ্রিজে আর কি। তো ব্যাস, এই যে রেডি হয়ে গেছে আমার চাটনিটা আর কি। আর এই চাটনিটা শুধুমাত্র ইডলি কেন, ধোসার সাথেও ভালো লাগে খেতে। এছাড়া বাড়িতে যে গোলা রুটি বা নানান রকমের এটা ওটা চটপটা বানানো হয়, তার সাথেও কিন্তু বেশ ভালো লাগবে। এই যে সাম্বারটা দিয়ে দিলাম, এরপর চাটনির স্বাদটা একদম বদলে যাবে। এর মধ্যে কিছুই না, তেলের মধ্যে শুকনো লঙ্কা, কারি পাতা আর ওই যে ছোট্ট একদম সর্ষের একটা দানা হয় সেটা আর কি। তো ওটাকে একটু ভেজে নিয়ে তারপর দিয়েছি। হ্যাঁ, তার মধ্যে বিউলির ডালও ছিল। বিউলির ডালটা যখন মুখে পড়ে না তড়কাটায় বেশ ভালো লাগে। ওইদিকে সাম্বার আর চাটনি আমার রেডি হয়ে গেছে। আর রাইস ইডলিটা মাত্র পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই রেডি হয়ে যায়, তো তাই আমি আর আগে ভিজাইনি, এখন আর কি ভিজিয়ে নেব। এটা কিছুই না, সমস্ত কিছু রেডি করাই রয়েছে। চাইলে জল দিয়ে গুলে নেওয়াও যেতে পারে, তবে একটু টক টক ইডলিটা আর কি ভালো লাগে, একদম পুরো ইডলির ফ্লেভারটাই এনে দেবে, তার জন্য আমি এখানে টক দই ইউজ করেছি। তো মোটামুটি ওই দুশো গ্রাম যদি এটা নেওয়া হয় তাহলে একশো গ্রাম মতো টক দই, ঠিক যতটা আমি এই গুঁড়োটা নেব পাউডারটা, তার সাথে আর কি তার হাফ পরিমাণে টক দই দিতে হবে। এখন জল দিয়ে বেশ একটা স্মুথ পেস্ট তৈরি করতে হবে। এইভাবে ভালো করে ফেটিয়ে নিয়ে মোটামুটি মিনিট দশেকের জন্য ঢেকে দিলাম। তারপর এই যে দেখো একদম একটা স্মুথ পেস্ট তৈরি হয়ে গেছে। তো এরপরে কিছুই না, ইডলি মেকারে করেই আমি আজকে বানাবো। এই ইডলি মেকারটা দু বছর আগে আমাকে কোয়ার্টারের কিছু বাসিন্দা আর কি দিয়েছিল আমার অ্যানিভার্সারিতে, তো সেটা আমার রাখাই ছিল, তাই ভাবলাম যে আজকেই সুযোগ, আজকে এটাকে ঝটপট করে বানিয়ে ফেলি। তো এটা ডিভানের মধ্যে ছিল, তবে হাতে নাগালে থাকায় আর কি ঝট করে বের করতেও পেরেছিলাম। তো ব্যাস কিছুই না, একটু অয়েল ব্রাশ করে এই ব্যাটারটা আমি এর মধ্যে দিয়ে দেবো। আর যেহেতু এই ইডলি মেকারে আর কোনো ঝুঁকি পোহাতে হয় না, ওইদিকে জলটাকে আমি কিন্তু গরম করতে দিয়েছি। আর এই ইডলি মেকারে একই সাথে কিন্তু বারোখানা ইডলি রেডি হয়ে যাবে। তো আমি প্রথমে আর কি বারোখানা ইডলি বানাবো, আর তারপরে আমি আবার যতগুলো বাকি থাকবে সেটা আর কি রেডি করব। এছাড়া বাটির মধ্যে অয়েল ব্রাশ করে নিয়েও কিন্তু কড়াইয়ে জল গরম করেও এটা রেডি করা যায়। সেই ক্ষেত্রে একসাথে হয়তো এতগুলো করে হবে না, তখন আর কি পরিমাণটা কমে যাবে এই আর কি। তো ব্যাস এই যে বসিয়ে দিয়েছি আমি স্ট্যান্ডটা, এরপর ঢাকনা দিলেই একটা হুইসেল বাজবে, আর হুইসেল বাজলেই কিন্তু ইডলি রেডি হয়ে যাবে। আর হুইসেল বাজলেই ঢাকাটা একদম খুব তাড়াতাড়িভাবেই খুলে যায়। আমিও জানতাম না ব্যাপারটা, আমি অনেকক্ষণ থেকে চেষ্টা করছি, কিন্তু তারপরে দেখছি যে না, সিটি হুক একটা দিয়েছে আর কি, তো সেটা দিয়ে এইভাবে স্মুথলি আর কি তোলা হয়ে গেল।
আর এটা না আমি প্রথম দিকে ওই কাঁটা চামচের যে পিছনটা সেটা দিয়েই করছিলাম, কিন্তু ব্যাপারটা সেটা নয়, এরকম স্পুন দিয়েও কিন্তু এটা রেডি করা যাবে, মানে বের করে নেওয়া যাবে আর কি। তো প্রথমে আমি জানতাম না বলেই আর ঝটপট ওর বাবাকে দিয়ে দিচ্ছি, ওর টাইম হয়ে গেছে, অফিসের গাড়ি চলে আসবে, তো তার জন্য একটু তাড়াহুড়োতেই পড়ে গেছিলাম। শেষের দিকটাই মানে মনে হচ্ছিল যে সিটিটা না বাজলে হয়তো এটা খুলতে পারবো না। তো তারপরে এসে এদিকে চাটনিও দিয়ে দিয়েছি আর এখানে সাম্বারও দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে বিয়েবাড়ি বা কোনো একটা ওকেশন রয়েছে, যার জন্য প্রচুর একটা সাউন্ড আসবে গানের। তো যাই হোক, সেটাকে একটু অ্যাভয়েড করো, কারণ কিছু করার নেই, এডিটও করতে হবে আর তারা গানও চালাবে এই আর কি। তো ওপর থেকে আমি একটুখানি বিট লবণ আর কি ছড়িয়ে দিলাম, তো বেশ ভালো হয়েছিল আর কি। ওর কাছ থেকে যা ফিডব্যাক পেলাম তাতে করে বলল বেশ ভালো হয়েছে খেতে। আমি যেহেতু পুজো করব, আর হ্যাঁ আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারের ব্লগ এটা। তো আমি তো আগে প্রতিদিনই ব্লগ বানিয়েছি, কিন্তু তোমাদের সাথে যেহেতু প্রত্যেক দিন ভিডিও শেয়ার করিনি তাই তোমরা পাওনি আর কি। তো সেই ভিডিওগুলোই আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করছি। আর প্রত্যেকটা ভিডিওকে আমি ভীষণ যত্নভাবে বানাই, সাথে এডিটিং করি, তাই আর কি একটা ভিডিওকেও আমি বাদ দিতে পারবো না। যাই হোক, ও বেরিয়ে যাওয়ার পর এদিকে আমি বিছানাটা ঝেড়ে নিচ্ছিলাম, আর সৃজনবাবু উঠেছে, ওকেও ইডলি দিয়ে দিয়েছিলাম, ওর খাওয়া হয়ে গেছে। এরপরে ওকে পড়তে বসাবো, ওকে একদিকে পড়া দিয়ে দিয়ে তারপরে আর কি আমি কাজগুলো গুছিয়ে নেব। তো কিছু করার নেই, এইভাবেই এখন গ্রীষ্মের ছুটিটা ওকে এঙ্গেজ রাখছি বিভিন্ন জিনিসে। তবে ও খুব একটা দুষ্টুমি করে না, ভীষণ শান্ত আর কি। এই যে স্পুন দিয়ে কিন্তু খুব ভালো মতো ছেড়ে যাচ্ছে এক একটা ইডলি, একদম স্মুথলি, কোনো অসুবিধা নেই। ওই জাস্ট তেলটা ব্রাশ করেছিলাম তো তার জন্যই। তো ব্যাস আমি আমার জন্য বানিয়ে নিয়েছি, তিনখানাই হয়েছিল শেষে, আর ওই যে প্রথমেই ছিল কয়েকটা, তো আমার মতো রেডি হয়ে গেছে। আজকে লাঞ্চে আমি ইডলিই খাবো বলেই ভেবেছি। তো চলো এগুলো ঢেকে ঢুকে দিয়ে এখন কয়েকটা বাসন পড়েছে, সেগুলোকে ঝটাপট মেজে ফেলবো। তার আগে আমি কিছুগুলো নামানোরও রয়েছে বাসন, সেগুলোকে এখন নামিয়েও দেবো। এই চায়ের বাসন, এটা ওটা নানান রকম। তারই সাথে আমাকে প্রচুর বাসন কিন্তু ধুতেও হয়, কারণ যেহেতু আর কি দিদি একবারই আসে, তো তার জন্য খুব একটা বেশি তো আর দেওয়া যায় না, তাই আমি নিজে টুকটাক এটা ওটা কিন্তু ধুতেই থাকি। তো চলো এইদিকে এই গামলাটা আর কি নামিয়ে দিয়ে আসবো, তারপরে যে কয়েকটা পড়ে থাকবে সেগুলোকে কিন্তু আমি মেজে ফেলবো। আর আমার যে শৌখিন জিনিসগুলো সেগুলো সব সময় আমি নিজে পরিষ্কার করারই চেষ্টা করি। এদিকে সৃজনকে ম্যাথস দিয়েছি, ও ম্যাথসগুলো করতে থাক, চলো আমি ঝটপট করে বাসনগুলোকে ধুয়ে ফেলি, আর তার আগে আর কি গ্যাসটাকেও মুছে ফেলবো। এই সকাল থেকে যদি আমাদের একবার কাজ শুরু হয় তাহলে কিন্তু সারাদিনের মাথাতে আর কাজ বন্ধ থাকে না, একেবারেই শেষমেশে দেখা যায় যে সে রাত্রিতেই হয়তো নিজে একটুখানি সময় পাচ্ছি নিজেকে রেস্ট দেওয়ার। তো এর জন্যই আর কি আমাদের মাঝে মাঝে একটা দিন কিন্তু স্কিপ করারও দরকার, কিন্তু সেটা তো আর আমাদের গৃহবধূদের হয়ে ওঠে না। তো তার জন্যই আর কি আমাদের শরীর কিন্তু মাঝে মাঝে খারাপও হয়ে যেতে পারে। তবে কি বলো না, আমি কাজগুলোকে একটু সময়ের মধ্যে অ্যাডজাস্ট করে গুছিয়ে নিই।
বলে কিন্তু দিন শেষে আমাকে আর অতটা অসুবিধায় পড়তে হয় না। তো সব কিছু যদি একটা ছকে ফেলা যায় তাহলে কিন্তু নিজেকেও অনেকখানি সময় দেওয়া যায়। তো এইদিকে আর কি গ্যাসটাও বেশ ভালো করে আর কি সাবান টাবান দিয়েই আমি মুছে নিচ্ছি, কারণ ওই পেঁয়াজ রসুন এটা ওটা এদিক ওদিক ছিটেছে তেল, তো সেই জন্যই আর কি একটু ভালো করে আর কি পরিষ্কার করে নিলাম। আর তারপরে যে ইডলি মেকারটা আমি ধুয়ে নিয়েছি। তো ওইদিকে সৃজন একবার করে ডাকছে, মা এটা বুঝতে পারছি না, মা একটু জল দাও, মা আমার খিদে পেয়েছে, মানে নানান রকমের বাড়িতে থাকা মানে বুঝতেই পারো। তো এই টাইমটা একটু চাপের মধ্যে দিয়ে এজন্য আমার কাটছে, তবে বেশ এনজয়ও করছি। আর স্কুলটা যখন খুলে যাবে না তখন বেশ মন খারাপ লাগে, মনে হয় যে স্কুলটা খুলে গেল, এরপরে আর কি ছেলেটাকে রোদে গরমে আর কি স্কুল যেতে হবে, তো এটা একটা খুব মন খারাপও লাগে। যাই হোক, ছেলেটা তো বাড়িতে রয়েছে, এই রোদ গরমটা তো আর পোহাতে হচ্ছে না। কিন্তু ওদের স্কুলটা প্রত্যেক বছরই এমন টাইমেই খোলে যখন প্রচুর পরিমাণে গরম আর কি শুরু হয়ে যায় আর রোদের তেজও বেড়ে যায়, কিন্তু তখন আর কিছুতেই মর্নিং স্কুল হবে না, ওই ডে স্কুলই হবে এই আর কি। তো এদিকে কাপড়গুলোকে না আমি ভিজিয়ে দিচ্ছি, কাপড়গুলো ভিজিয়ে দিলে বেশ পরিষ্কার হয়ে যায়। আগে আগে আমিই কাচছিলাম, কিন্তু তারপরে আর কি আমি আর রেগুলার কন্টিনিউ করতে পারছি না। আর মেশিনটা যেহেতু ভেতরে ঢুকে যাওয়ার জন্য প্রত্যেক দিন মেশিনও চালানো হচ্ছে না। আর সবথেকে বড় ব্যাপার, মেশিনে প্রতিদিন কাপড় কাচলে কাপড়গুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। তাই সৃজনের বাবার আর সৃজনের এই দুজনের জিনিসপত্রগুলো আমি কিন্তু দিদিকে দিয়ে কাচা করাই। আর আমার যা টুকটাক ব্যবহার হয় সেগুলো আর কি আমি কিন্তু একবার করে ধুয়ে নিই সারাদিনে, ওই স্নানের টাইমে যদি ধুয়ে নিই তাহলেই হয়ে গেল আর কি। এই যে আম দিয়ে পাঠিয়েছে একজন আর কি, কেউ একজন হবে ওর বন্ধু, তো সে আর কি আম দিয়েছে, তো সেই আমগুলোকে এখন গুছিয়ে রাখছি। আর দেখবে এই আমের টাইমে আম গিফট পেলে কিন্তু বেশ ভালো লাগে। আর যেহেতু আমটা আজকে দিয়ে পাঠিয়েছে, তো তাই ভাবলাম যে আজকে তো বৃহস্পতিবার, তাহলে মা লক্ষ্মীকেও একটুখানি আম দিয়ে পুজো করি। তো এইদিকে আর কি ফলটা কেটে নিচ্ছি। আর বটিটাও না আমার খুব ভালো হয়েছে জানো তো, আমার এখন মনে হচ্ছে যে আমি যদি একটা ঘরে সবজি কাটারও এরকম টাইপের বটি কিনি তাহলে কিন্তু বেশ ভালো হবে, দাঁড়িয়ে দাঁড়িয়ে টুকটুক করে কেটে নেওয়া যাবে। এটা তো স্ট্যান্ড, ওই তলাটাতে একটা চৌম্বকের মতো কেমন একটা জিনিস রয়েছে, মানে ম্যাগনেট টাইপের আর কি, তো ওটা কিন্তু ছিটে যাচ্ছে। দেখা যাক যদি এটা আমার রান্নাঘরের আর কি স্ল্যাবটাতে ঠিকঠাকভাবে সেট হয়ে যায় তাহলে কিন্তু আমি কিনবো আরও একটা এরকম। তো সেটাই আর কি ভাবছিলাম, কারণ অনেক দিন থেকেই ওকে বলছিলাম যে আমাকে না একটা স্পাতের বটি করিয়ে দিও, যেটা আর কি আমি রান্নাঘরের ওই ক্যাবিনেটের মধ্যেই আর কি কাটাকুটি করতে পারবো। আর আজকে যেহেতু বৃহস্পতিবার তাই ওকে বলেছিলাম যে একটু প্যাড়া এনে দিও, আজকে মা লক্ষ্মীকে প্যাড়া দিয়ে ভোগ নিবেদন করব। তো ও সেটাই এনে দিয়েছে। আর তার সাথে আমি মিছরি আর নকুলদানাটাও একটুখানি দিয়ে দিলাম। আর তারপরে আর কি এই যে এটা আমার ওঙ্কারের কাছে যাবে এই থালাটা। আর সাথে কিন্তু মা লক্ষ্মীর ঘরটা আমার সমস্তটাই আর কি মাজায় রয়েছে, কারণ যখন আমি সিংহাসন পেতেছিলাম তারপরের থেকে না আর লক্ষ্মী পুজো হয়নি, তো তার জন্যই আর কি সব ধোয়া টোয়াই রয়েছে। আজকেই মা লক্ষ্মীকে ঘরটা আমি দেব।
আর কি বলো না, এখানে দূর্বা কোথাও পাওয়া যায় না। ধান একটু আনতে বলেছিলাম, কিন্তু দশকর্মার দোকান খোলেনি, তো তাই আর কি মনটা একটু খারাপ লাগছিল। মা লক্ষ্মীর ঘরটা প্রতিস্থাপন করব, মানে দেব, তো সেটা তলায় একটু ধান দুব্বা না দিলে একটা কেমনই লাগে। তবে জানো তো, সৃজন যেখানে ক্রিকেট শিখতে যায় সেখান থেকে আমি দূর্বা তুলে এনেছিলাম, আর সেই দূর্বারই দু একটা ডাল আমি একটা টবের মধ্যে লাগিয়েছি, তো সেটা না লেগেও গেছে। হয়তো সেটা বেড়ে উঠতে একটুখানি সময় লাগবে, এটা ঠিকই, কিন্তু কিছুদিন পরেই আমি আমার হাতের নাগালে দূর্বা পেয়ে যাব। আর দেখবে একটুখানি দূর্বা, তুলসী পাতা এগুলো হাতের কাছে থাকলে না অতটাও ফুলের দরকার পড়ে না, এই দিয়েই কিন্তু ভগবান সন্তুষ্ট হয়ে যায়। তো আমি প্রথমেই ওঙ্কারের পুজো করে নিয়েছি, আর তারপরেই এখানে মা লক্ষ্মীর পুজোটা করছি। তো এখানে আর কি সিঁদুর দিয়ে মা লক্ষ্মীর ঘরটাকে সাজিয়ে দিচ্ছি। আমি কিন্তু ওই স্বস্তিক চিহ্নটা আঁকি না, তো সবাইকে দেখছিলাম, আসলে মানুষ তো দেখেও শেখে, তো এরপরের থেকে ভেবেছি যে ওটাই করব। আসলে কি বলো না, আমি লক্ষ্মী পুজোর ঠিক সমস্ত প্রসেসটা আর কি জানি না, তো আস্তে আস্তে এটা ওটা দেখে বিভিন্ন রকম চ্যানেলে ভিডিওগুলো যেগুলো আর কি শুধুমাত্র পুজোর বেসিসে দেখায়, তো সেগুলো দেখে দেখে আমি অনেক কিছুই রপ্ত করতে পারছি। আস্তে আস্তে শিখছি, আর সেগুলো তোমাদের সাথেও শেয়ার করব, আর তোমাদের কাছে থেকেও আমি অনেক কিছু জানতে পারি, তো এটা তো আমার বেশ ভালো লাগে। আর আমাকে এক দিদি বলেছ যে আমিষ খেলে নাকি হনুমান চল্লিশা পড়তে নেই। আমি সত্যি কথা বলতে এটা জানতাম না, তবে আমি যেদিনের ভিডিও দিয়েছি সেদিন তো আমি নিরামিষই খেয়েছিলাম, আমিষ খাইনি। তবে কি তুমি প্রতিদিনের কথা বলেছ সেটা কিন্তু আমি বুঝতে পারিনি গো। তবে অনেককেই দেখি তো পড়ে, আর কি বলো না, আমার মনের একটা শান্তি আর কি হনুমান চল্লিশা পড়লে। তবে চাইলেই তো এখনই আমিষ ছেড়ে দিয়ে নিরামিষভোজী হয়ে উঠতে পারবো না, কারণ আমার পক্ষে ঠিকই আছে, কিন্তু আমি যদি নিরামিষ খাই তাহলে আমার বাচ্চাটাও কিন্তু আর আমিষ খেতে পারবে না। তো এই জন্যই অনেকবার এগিয়েও পিছিয়ে গেছি। যাই হোক, তুমি আমাকে যদি আজকের ভিডিওটা দেখ দেখছো আর কি, তাহলে একটু বলবে যে সেই দিনই আমিষ খেয়ে হনুমান চল্লিশা পড়তে নেই, নাকি কখনোই আর কি আমিষ খেতে নেই, এই ব্যাপারটা আমার কাছে একটু ক্লিয়ার নয়। যাই হোক, আমার এখানে আরতি দেওয়া আর শঙ্খ বাজানো সবটাই হয়ে গেছে, পুজো একদম কমপ্লিট।
পুজো পাঠ সব কমপ্লিট করার পর সৃজনের জন্য একখানা ডিম সিদ্ধ করেছিলাম, আর ওই সম্বরটা ছিল, আর একটুখানি ওই কুদরি আর আলু দিয়ে ভেজে দিয়েছিলাম। আর আমার খাবারটা আজকে সেরা পুরো। এই দেখো ইডলিটাকে আমি ওই কারি পাতা আর হচ্ছে সর্ষে ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ভেজেছি, আর হচ্ছে সাম্বার আছে, চাটনি আছে, এই তো আছেই। এই ভাজা ইডলিটা খেতে না মনে হচ্ছে ভালো লাগবে। অ্যাকচুয়ালি ইডলিটা ঠান্ডা হয়ে গেছিলো, তো আমি কি করবো বলো, তার জন্যই আমাকে এরকম একটা ব্যবস্থা করতে হচ্ছে। দেখতে সেরা হয়েছে, আবার তোমাদেরকে দেখাই, তারপরে আমি খাবো।
আমার যখন খাবার সময় হয়েছে তখন ইডলি একদম আর কি ঠান্ডা জল হয়ে গেছে, সেটা তো আর খেতে পারবো না, তাই গাছের থেকে নিয়ে আসলাম একটা কারি পাতার ডাল। একটু সর্ষের তেলের মধ্যে একটু সর্ষে, শুকনো লঙ্কা আর কারি পাতা ফোড়নে দিয়ে তারপর ইডলিগুলোকে বেশ ভালো করে ভেজে নিয়েছি। তবে খেতে বেশ ভালো লাগছিল, কিন্তু কি বলো না, ইডলি আমার মনে হয় নর্মালটাই বেশি ভালো লাগে। এই ইডলিটা খানিকটা চায়ের সাথে ভালো যাবে আর কি, এই সম্বর বা চাটনির সাথে অতটাও না।
ছাদ থেকে আসলাম, আর এখন আমরা মা ছেলেতে খাচ্ছি জাম পাকা। জাম পাকাটাকে বেশ কিছুক্ষণ আগে মেখেছি সৃজনের এই যে, আর আমার এই যে। আমি একটু লঙ্কা মাখবো এখন না, যদিও আরও নেই, দেখি তারপর। চলো তার সাথে সাথে প্রবাসী ঘরকন্নার ব্লগ দেখবো, ও খুব ভালোবাসে দেখতে। তো তারপরে আর কি রেডি রেডি হতে হবে, ওর টিউশন রয়েছে, টিউশন নিয়ে যেতে হবে। প্যাক রুটিন আমাদের।
অঙ্ক টিউশন।
চলো টাটা।
তো চলো বন্ধুরা, আজকের মতো তবে ভিডিওটাও আমি এখানে শেষ করছি। তোমাদের সাথে দেখা হবে আবারও পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তবে আজকের মতো এখানে বিদায় জানালাম। Tata, bye bye, good night.